নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও একটা নতুন রেসিপি পর্বে আপনাদের সকলকে অনেক স্বাগত। আমার আজকের রেসিপি sujir mukhsola pitha. সামনেই পৌষ পার্বণ উপলক্ষে আপনারা এই sujir mukhsola pithaটা বানিয়ে খাবেন বন্ধুরা, বিশ্বাস করুন ভীষণই সুন্দর খেতে লাগে। বানানো তো একদমই সহজ, আর মাত্র দুটো থেকে তিনটে উপকরণ লাগে এই পিঠাটা বানানোর জন্য। কোনো রকম দুধেরও প্রয়োজন পড়বে না, আর পুর বানানোর ঝামেলা ছাড়াই কিন্তু আজকে পিঠাটা বানিয়ে দেখাবো। তো সুজির এই পিঠাটা এতটাই নরম তুলতুলে হয় যে একটা খেলে কিন্তু কখনোই মন ভরবে না, মুখে দিলেই যেন মিলিয়ে যায়, দারুণ খেতে হয়। তো আজকের রেসিপি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, আর আমার রেসিপি ভালো লেগে থাকলে একটা লাইক অ্যান্ড শেয়ার করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে যখনই কোনো নতুন ভিডিও আমি আপলোড করব সবার প্রথমে ভিডিও আপনার ফোনে পৌঁছে যাবে। তো আসুন বন্ধুরা, দেখে নিন আমার আজকের রেসিপি। তো সবার প্রথমে সুজির একটা ডো বানিয়ে নেব। কড়াইটা গরম করে একটা ছোট বাটি করে মেপে দুই বাটি পরিমাণে জল দিয়ে দিলাম। আর এই বাটি করে মেপেই আমি সুজি দেব। যে কোনো একটা কাপে বা বাটিতে করে মেপে নেবেন জলটা। এবার স্বাদ মতো লবণ দিয়ে মিশিয়ে দিলাম। জলটা ফোটার জন্য অপেক্ষা করব। জলটা ফুটে উঠেছে, ফ্লেমটা লোতে দিয়ে দিয়েছি। এবার একই বাটি করে মেপে এক বাটি পরিমাণে সুজি দিয়ে দিলাম। আর এখানে কাঁচা সুজি দিয়েছি, কোনো রকম ভাজা সুজি নয়। এবার অনবরত নেড়ে চেড়ে একটা ডোয়ের মতো তৈরি করে নেব। আর ফ্লেমটা একদমই লো থাকবে, যাতে সুজিটাও ভালোভাবে সিদ্ধ হয় আর তার সঙ্গে ডোটাও আস্তে আস্তে খুব সুন্দরভাবে তৈরি হয়ে যায়। তো এভাবে অনবরত নেড়ে চেড়ে দেখুন একটা ডোয়ের মতো কিন্তু তৈরি হয়ে আসছে। তো এখানে এক বাটি সুজির জন্য দুই বাটি জলের ইউজ করেছি। তো দেখুন আস্তে আস্তে এটা দইয়ের মতো তৈরি হয়ে গিয়েছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। আর ডোটা কিন্তু অনেকটাই শক্ত করে নামাতে হবে, একদমই নরম নামানো যাবে না। তো ডোটা নামানোর পরে কিন্তু হালকা ঠান্ডাও করে নিয়েছি। হাতের মধ্যে ঘি মাখিয়ে নিলাম। এবার ডোটা স্মুথ করে মেখে নিতে হবে, একটুও যেন ডোয়ের মধ্যে ফাটল না থাকে, খুবই স্মুথ করে মেখে নিতে হবে, তাহলে কিন্তু পিঠাগুলো ভীষণ সুন্দরভাবে বানানো যাবে। তো আপনারা এই ঘিয়ের পরিবর্তে তেলটাও কিন্তু ইউজ করতে পারেন। তো বন্ধুরা দেখুন এখানে আমি সুজির ডোটা খুব সুন্দরভাবে মেখে নিয়েছি, একটুও কিন্তু ডোয়ের মধ্যে ফাটল নেই, একদমই স্মুথ করে মেখে নিতে হবে। তো এবার এই ডোটাকে সরাসরি আমি বেলুন চাকির মধ্যে নিয়ে নিলাম। তো বেলুন চাকির মধ্যে আমি ভালোভাবে তেল মাখিয়ে নিয়েছিলাম, যাতে এই ডোটা বেলে নেওয়া অনেকটাই সুবিধা হয়। এবার এটাকে গোল একটা রুটির মতো করে বেলে নেবো, তবে রুটির মতো একদমই পাতলা হবে না, অনেকটাই মোটা করে বেলে নিতে হবে। তো দেখুন আমি একটু মোটা করে বেলে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন এখানে বেশ একটু মোটা করে বেলে নিয়েছি, একদমই কিন্তু পাতলা করে বেলা যাবে না, অনেকটাই মোটা রেখে বেলে নিতে হবে। তো বেলে নেওয়ার পরে এখন একটা মিডিয়াম সাইজের ছোট্ট গ্লাসে করে এইভাবে কেটে নিচ্ছি লুচির মতো করে। এইভাবে কেটে নিলে পিঠাগুলো বানাতে কিন্তু অনেকটা সুবিধা হয়। তো দেখুন একটা তুলে দেখিয়ে দিলাম, ঠিক এরকম মোটা করে লুচিগুলো বেলে নিতে হবে। যেহেতু এই পিঠাগুলো শিরার মধ্যে দেয়া হবে তাই মোটা মোটা করেই কিন্তু পিঠাগুলো তৈরি করতে হবে, একদমই পাতলা করে বেলা যাবে না। তো বাকিটুকু অংশ দিয়েও কিন্তু আমি বানিয়ে নেব। তো দেখুন ভীষণ সুন্দরভাবে গোল গোল তৈরি হয়েছে।
তো বন্ধুরা, এবার আমি যে পুরটা ব্যবহার করব সেটা হচ্ছে মাখা সন্দেশ। তো আমি কোনো রকম ঝামেলা ছাড়াই আজকে আমি এই পিঠাগুলো বানাবো বাজারের কেনা মাখা সন্দেশ দিয়ে। এই মাখা সন্দেশের স্বাদ কিন্তু ভীষণ সুন্দর হয়, যারা খেয়েছেন তারাই বুঝতে পারবেন। তো এবার আমি পিঠা বানিয়ে নেব। আপনারা এই মাখা সন্দেশের জায়গায় যে কোনো পছন্দ মতো পুর দিতে পারেন, নারকেলের পুর অথবা ক্ষীর বানিয়েও কিন্তু দিতে পারেন, আপনাদের সেটা পছন্দ। তবে মাখা সন্দেশের পুর দিলে কিন্তু ভীষণ সুন্দর খেতে লাগে। তো পুর দেওয়ার পরে দেখুন আমি পিঠার মতো করে বানিয়ে নিচ্ছি, একটু ডিজাইন করে বানিয়ে নেব। আর অবশ্যই মুখগুলো ভালো করে চেপে দিতে হবে যাতে ভাজার সময় একদমই না খুলে যায়, তাহলে পুরটা বেরিয়ে যাবে। তো আমি একটা ডিজাইন করে মোটামুটি বানিয়ে নিচ্ছি। আপনারা যদি মনে করেন ডিজাইন করতে চান না তাহলে কিন্তু নাও করতে পারেন, সিম্পলভাবেও পিঠাটা বানিয়ে খেতে পারেন। তো দেখুন আমি এরকম একটা ডিজাইন করে নিয়েছি আর এখন একটা কিন্তু mukhsola pitha তৈরি হয়ে গিয়েছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে। তো চলুন সবগুলো পিঠাই কিন্তু আমি একইভাবে রেডি করে নিয়েছি। এবার এই পিঠাগুলোকে আমি ভেজে নেব। তো চলুন এখন আমি পিঠা ভেজে নেব। তো পিঠাগুলো ভাজার জন্য কিন্তু তেলটা অলরেডি গরম করে রেখেছি। তো দেখুন তেলটা খুবই ভালোভাবে গরম করতে হবে, মানে পিঠাগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু জোরে জোরে বাবলস হবে, মানে টকবক করে ফুটবে তেলের মধ্যে। কখনোই কিন্তু কাঁচা তেলের মধ্যে দেবেন না, তাহলে কিন্তু পিঠাগুলো নিচে লেগে যাবে। তো পিঠাগুলো দেওয়ার পরপরই একটু কড়াইটা ধরে এইভাবে নাড়িয়ে দিতে হবে, সঙ্গে সঙ্গে কিন্তু খুন্তি দেবেন না। তো একটু নাড়িয়ে দেওয়ার পরেই দেখবেন পিঠাগুলো তেলের মধ্যে খুব সুন্দরভাবে ভেসে উঠবে। আর পিঠাগুলো কিন্তু খুব বেশিক্ষণ ভাজবো না, হালকা একটু শক্ত হলেই সাদা অবস্থাতেই নামিয়ে নেবো, একটুও কিন্তু কালারটা চেঞ্জ হবে না। আর ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রেখে পিঠাগুলো ভেজে নেবেন, একদমই লো ফ্লেমে ভাজবেন না। তো দেখুন আমি প্রায় দুই থেকে তিন মিনিট মতো পিঠাগুলো ভেজেছি, এখনও কিন্তু পিঠাগুলো সাদা অবস্থাতেই আছে, তবে অনেকটাই শক্ত হয়ে গিয়েছে। তো এবার আমি পিঠাগুলো তেল ঝরিয়ে নামিয়ে নেব, কারণ খুব একটা বেশি কিন্তু পিঠাগুলো ভাজলে ভালো লাগবে না দেখতে, এরকম সাদা অবস্থাতেই নামিয়ে নিতে হবে। তো আপনাদের সময়টা আমি বলে দিয়েছি, দুই তিন মিনিট মতো মিডিয়াম ফ্লেমে ভেজে নেবেন, তাহলে একদম ঠিকঠাক ভাজা হবে। তো দেখুন পিঠাগুলো ভাজার পরে ঠিক এরকম দেখতে লাগছে, একদমই সাদা থাকবে। তো চলুন এখন এগুলোকে শিরায় দিতে হবে। তো তার জন্য একটা শিরা বানিয়ে নেব। দেখুন একই বাটি করে এক বাটি চিনি নিলাম আর এক বাটি পরিমাণে জল দিয়ে দিলাম। চিনি জল একদম সমান দেবেন। আর দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। এবার ফ্লেমটা লোতে রেখে প্রথমে চিনি আর জলটা মিশিয়ে নেব। তো এখানে কিন্তু কোনো তারের শিরা তৈরি হবে না, শুধুমাত্র চিনিটা গলিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখুন চিনিটা গলে গিয়ে জাস্ট হালকা ফুটে উঠেছে। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তো এই শিরাটা একদমই ঘন করবে না, তাহলে কিন্তু পিঠাগুলোর মধ্যে রস যাবে না। একদমই পাতলা একটা শিরা তৈরি হবে, মানে একটু চটচট করবে, মানে চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো পিঠাগুলো আমি দিয়ে দিয়েছি আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অফ করে দিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে দেবো। আর এই রস ঢুকতে কিন্তু একদমই সময় লাগবে না, কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু পিঠাগুলোর মধ্যে ভালোভাবে রস ঢুকে যাবে। তো আমি চাপা দিয়ে এক মিনিট মতো রেখে দিয়েছিলাম। দেখুন কতটা সুন্দরভাবে রসটা টেনে নিয়েছে। একটা প্লেটের মধ্যে কিন্তু সার্ভ করে নিলাম। আর ওপর দিয়ে আমি পেস্তা বাদাম কুচি দিয়ে দিচ্ছি, যাতে দেখতে সুন্দর লাগে, আপনারা নাও দিতে পারেন।
তো এখন ফাইনালি কিন্তু sujir mukhsola pithaগুলো খাওয়ার জন্য একদমই রেডি। তো একটা কেটে দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে, আপনারা দেখুন বন্ধুরা, ভীষণই সুন্দর খেতে হয়। একটা খেয়ে কিন্তু একদমই মন ভরে না, এতটাই সুন্দর খেতে হয়। শুধুমাত্র সুজি দিয়ে এতটা সুন্দর পিঠা তৈরি করা যায়, আপনারা কিন্তু না বানালে এর স্বাদ বুঝতেই পারবেন না। তো বন্ধুরা আপনারা কিন্তু বাড়িতে বানাবেন, আর কেমন লাগলো একটা লাইক অ্যান্ড কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলে এরকম নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো আবারও ফিরে আসবো এরকম ভালো ভালো রেসিপি পর্ব নিয়ে। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা সকলেই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।